জুলাই ও আগস্ট মাসে বাংলাদেশ জুড়ে গণহত্যার অভিযোগে sheikh hasina সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের উদ্যোগ নিয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস নিজেই বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, এ বিষয়ে নেদারল্যান্ডসে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান করিম খানের সঙ্গে তার বৈঠক হয়েছে। ডক্টর ইউনূস বলেন, কেবল দেশেই নয়, আমরা জুলাই আগস্ট গণহত্যার সঙ্গে জড়িতদের আন্তর্জাতিক আদালতে বিচারের উদ্যোগ নিয়েছি। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খানের সঙ্গে এ বিষয়ে আমার কথা হয়েছে। তিনি আরও জানান, sheikh হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পরিকল্পনার কথাও উল্লেখ করেন তিনি। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর karim khan ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধের বিচারে নিজেকে একটি উল্লেখযোগ্য নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা এবং ফিলিস্তিনের গণহত্যার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা করার মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য তিনি আলোচিত। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার করিম খানের মাধ্যমে বাংলাদেশের এই বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে আগ্রহী। এদিকে আওয়ামী লীগের একাধিক নেতা অভিযোগ করেছেন যে গণ অভ্যুত্থানের সময় তাদের নেতাকর্মীদের হত্যার বিষয়েও আন্তর্জাতিক আদালতে অভিযোগ করা হয়েছে। দলটির নেতারা দাবি করেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এ ঘটনাগুলোর দায় স্বীকার করতে নারাজ। জুলাই আগস্টের গণহত্যার অভিযোগ এবং sheikh hasina সরকারের বিচার প্রক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। আন্তর্জাতিক মঞ্চে এ বিচারের উদ্যোগ দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, sheikh হাসিনার বিচার আন্তর্জাতিক আদালতে সফল হলে এটি একটি নজিরবিহীন ঘটনা হবে এবং বাংলাদেশের ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়ে আনতে পারে।